এই ডলফিনটিকে ফেরানোর জন্য স্থানীয়রা চেষ্টা করছেন। এখানে বিচ কর্মী, ট্যুরিস্ট পুলিশ এবং স্থানীয় ব্যবসায়ীরা রয়েছেন। তারা সর্বোচ্চ চেষ্টা তারা করছেন ডলফিনটিকে তারা সাগরে ফেরানোর জন্য। তবে ডলফিনের বেশিরভাগ অংশে আমরা দেখেছি পাথরে ঘষা লেগেছে এবং আঘাতপ্রাপ্ত হয়েছে। এই ডলফিনটি এখনও জীবিত রয়েছে, আমরা সেটি দেখে দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য পর্যটক রয়েছে। পর্যটকের পাশাপাশি স্থানীয়রা এই ডলফিনটিকে আবারও পুনরায় সাগরে নিয়ে যাওয়ার তারা চেষ্টা তারা করছেন। ডলফিনটির ওজন ষাট থেকে সত্তর কেজি হবে এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। তবে এই ডলফিনটি মূলত কিভাবে এই কূলে বেশি আসলো এবং বারবার এই ডলফিনটিকে সাগরে ফেরানোর চেষ্টা করলেও ডলফিনটি ঘুরে ফিরে আবারও কূলে চলে আসছে, এই দৃশ্য আমি আপনাদেরকে Channel Inani তে দেখিয়েছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। তবে এই মুহূর্তে আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হলো ডলফিনটির গায়ে কিন্তু অসংখ্য আঘাতের চিহ্ন আমরা দেখেছি, আঘাতের চিহ্ন রয়েছে এবং সেই।